আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জেনেছেন বা জেনে থাকবেন আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে এক ফুল প্যানেল বেডশিট। আজকের পুরো ভিডিওতে আমরা এক ফুল প্যানেল বেডশিটগুলো আপনাদেরকে দেখাবো। তবে আমাদের কাছে থ্রি পিস সহ বাটিক, বুটিক্স বিভিন্ন রকমের আইটেমের প্রোডাক্ট রয়েছে। আমরা শুধুই পাইকারি বিক্রি করছি। প্রথমে যে ডিজাইনটি দেখাচ্ছি একদম চমৎকার সুন্দর নতুনত্ব ফুটিয়ে তোলা হয়েছে ডিজাইনটিতে, রাজকীয় একটি সুন্দর চমৎকার আকর্ষণীয় ডিজাইন। জি, এই বেডশিটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে শুধুই পাইকারি প্রাইসে। সো আজকের ভিডিওটি চমৎকার হতে চলেছে। আজকে চমৎকার চমৎকার সুন্দর কিছু বেডশিট আপনাদেরকে বিস্তারিত খুলে খুলে দেখাবো। আমাদের বেডশিটগুলো প্রত্যেকটা বেডশিট চমৎকার সুন্দরভাবে বেডশিটের সাইড সম্পূর্ণ সেলাই কমপ্লিট করা থাকবে এবং বালিশের কাভারটা উন্নত কোয়ালিটির করে সেলাই কমপ্লিট করা থাকবে, ম্যাচিং সুতা দিয়ে সেলাই কমপ্লিট করা থাকবে। এই যে দেখেন, জাস্ট সুতা দিয়ে এতটা সুন্দর করে সেলাই কমপ্লিট করে দেওয়া হয়েছে, সেলাই একদম বুঝাই যায় না, এতটা মিহি ফিনিশিং সুন্দর এবং আকর্ষণীয় করে সেলাই করা হয়েছে। আর সিলের বাইন্ডিংটা দেখেন, এখানে খুব চমৎকার সুন্দরভাবে এতটা মজবুতভাবে সেলাই করা হয়েছে, কোনাগুলো এতটা সুন্দর করে দেওয়া হয়েছে যেন কোনোভাবে ছুটে না যায়, নষ্ট না হয়ে যায়। এবং প্রত্যেকটাতে এই যে দেখেন এভাবে পকেটিং স্টাইল করে খুবই উন্নত করে সেলাই করা হয়েছে। প্রত্যেকটা বেডশিট আপনি সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন। চলুন আমরা নেক্সটের কালারটি দেখি। এই যে দেখেন এই ডিজাইনটার নেক্সট কালারটা দেখেন কতটা সুন্দর এবং চমৎকার। দর্শক, এই ফাঁকে বলে রাখি, আপনাদের এই প্রিয় প্রতিষ্ঠান রয়েছে বাংলাদেশের বিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ডে। আমাদের এখানে পাশাপাশি দুইটি শোরুম নিয়ে আমরা দীর্ঘদিন থেকে কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করছি। তো আজকে এই লাইভটির মধ্যে আমরা শুধুই আপনাদেরকে বেডশিট কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন ডিজাইনটি কতটা সুন্দর হয়েছে, কতটা আকর্ষণীয় হয়েছে। আপনারা চাইলে জাস্ট এই ভিডিও থেকেও স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলতে পারেন। এই যে আমরা যেভাবে স্টিলভাবে ধরে রেখেছি এভাবে কিন্তু আপনি চাইলে যোগাযোগ করে ফেলতে পারেন স্ক্রিনশট দিয়ে, যে ভাই আমার এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে। আজকের প্রত্যেকটা ডিজাইনই খুবই চমৎকার সুন্দর হচ্ছে, খুবই আকর্ষণীয় হচ্ছে। আমাদের প্রত্যেকটা বেডশিট একদম 5 হাতের বিশাল বড় সাইজ থাকবে, 5 হাত 6 হাত সাইজ থাকবে। প্রত্যেকটা বেডশিটে এইভাবে প্রাইম হোম টেক্সটাইলের সাইন দেওয়া থাকবে, প্রাইম হোম টেক্সটাইলের সাইন দেওয়া থাকবে। ভারী মোটা কাপড়ে হবে এবং উন্নত কোয়ালিটির হবে, সম্পূর্ণ কালার গ্যারান্টি হবে। 5 হাত 6 হাত সাইজ হবে, দুইটা বালিশের কাভার সম্পূর্ণ সেলাই কমপ্লিট করা থাকবে, বেডশিটটাও সেলাই কমপ্লিট করা থাকবে। ডিজাইনগুলো দেখেন একটার পর একটা, প্রত্যেকটা ডিজাইন এতটা সুন্দর এবং এতটা আকর্ষণীয়। দেখেন এটা একদম নতুন এসছে, একদম চমৎকার হয়েছে। জি, আমি আপনাদেরকে একটু বলবো, আপনারা যারা বিজনেস করছেন আপনারা চাইলে আপনাদের বিজনেসের মধ্যে আপনারা এই এক ফুলের প্যানেল বেডশিটগুলো অ্যাড করে নিতে পারেন। কারণ হচ্ছে আমাদের আশপাশে আমরা যারা বিজনেস করি আমাদের চারপাশে সবারই কিন্তু একটা ভালো মানসম্পন্ন রাজকীয় বেডশিটের প্রয়োজন হয়ে থাকে। ঈদের সময়ে, তারপরে এমনিতে সময়ে যখন সাধারণত একটু মেহমান আসে কিংবা মানে কোনো অনুষ্ঠান হয় তখন কিন্তু ভালো মানসম্পন্ন সুন্দর আকর্ষণীয় একটি বেডশিটের খুবই দরকার পড়ে যায়। সো আজকের ভিডিওটা দেখেন, এখানে কিন্তু আমরা নতুন নতুন ডিজাইনগুলো এনেছি। এই যে দেখেন প্রত্যেকটা বেডশিট এত সুন্দর, এত চমৎকার, এই যে ডিজাইনটা এত আকর্ষণীয় হয়েছে এবং এত ইউনিক হয়েছে। জি, আমরা চেষ্টা করছি আপনাদের সম্মুখে ইউনিক ইউনিক প্রোডাক্টগুলোই প্রেজেন্ট করতে। আজকের ভিডিওর কিন্তু খুবই চমৎকার হতে চলেছে, সো ভিডিওটা মিস করা যাবে না, একদম শেষ পর্যন্ত দেখতে থাকবেন কি কি চমৎকার চমৎকার ডিজাইন আমরা আপনাদেরকে দেখাই। শুধু জাস্ট আমাদের সঙ্গে থাকুন এবং সাথে থেকে দেখতে থাকুন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে আমাদের কাছে কিন্তু খুবই ইউনিক হয়েছে, খুবই আকর্ষণীয় হয়েছে। আর প্রত্যেকটা বেডশিটে আমি সম্পূর্ণ কালার গ্যারান্টি দিচ্ছি, সম্পূর্ণ ফ্রি সাইজ দিচ্ছি এবং সম্পূর্ণ সিলাই কমপ্লিট করা দিচ্ছি। আজকের পুরো ভিডিওতে কিন্তু আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো। এই যে দেখেন একটার পর একটা প্রত্যেকটা ডিজাইন ভাইরাল ডিজাইন, একদম আকর্ষণীয় ডিজাইন, সবার কাছে গ্রহণযোগ্য ডিজাইন, যেগুলো অনেক দিন থেকে আমরা সেল দিচ্ছি এমন ডিজাইন। এবার আপনাদেরকে কি ডিজাইন দেখাচ্ছি দেখেন, দেখেন জাস্ট দেখেন, একদম জীবন্ত জীবন্ত গোলাপ যেন ফুটে আছে। দেখেন এই যে চমৎকার। এগুলো থেকে আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, অথবা আমরা বেডশিটগুলো প্রত্যেকটাই খাটে বিছিয়ে ছবি তুলে রেখেছি, আপনারা চাইলে ছবিগুলো আমাদের কাছ থেকে ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373 এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। যারা সরাসরি আমাদের ঠিকানায় আসতে চান, বাংলাদেশের কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী, বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, মাধবদী রাইনো ওকে মার্কেট, গলি নাম্বার ৮, দোকান নাম্বার ৪০১-এ আমাদের এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত রয়েছে। আমাদের কাছে থ্রি পিস, বাটিক, বুটিক্স, গজ কাপড় সহ বিভিন্ন রকমের আইটেম সবসময় স্টক অ্যাভেলেবেল থাকে। তবে আজকের ভিডিওটা শুধুমাত্র বেডশিট নিয়ে। এই যে দেখেন, দেখেন এই যে ডিজাইনটা দেখিয়েছি, একটা রেড কালার গিয়েছে আর একটা হচ্ছে হলুদ কালারের ভিতর। দেখেন কতটা চমৎকার হয়েছে, একদম জীবন্ত ফুল ফুটে আছে দেখেন। জি, নেক্সট ডিজাইনে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সবার দৃষ্টিনন্দন, সবার নয়ন কাড়া এবং খুবই খুবই আকর্ষণীয়, সবারই পছন্দনীয় ডিজাইন। যে এই ডিজাইনগুলোই কিন্তু এখন সবাই খুঁজছে এবং সবাই ইউজ করছে। যে সবার কাছে যেগুলো আকর্ষণীয় সেগুলোই আজকে আপনাদের সম্মুখে আমরা প্রেজেন্ট করছি। এটা হচ্ছে বাটিক স্টাইলের ভিতরে দুটি কালার আমাদের কাছে রয়েছে। নেক্সট কালার, একটি কালার হচ্ছে ম্যাজেন্ডার ভিতরে, আরেকটি কালার হচ্ছে দেখেন কিছুটা গ্রিন কালারের মধ্যে। একদমই চমৎকার আকর্ষণীয় ডিজাইন এগুলোই এখন সবাই খুঁজছে, সবার আকর্ষণের, সবার সেরা পছন্দের কালার এবং ডিজাইনগুলি কিন্তু আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, ছাপাগুলো কতটা ক্লিন হয়েছে এবং কতটা পরিচ্ছন্ন হয়েছে, একদমই একদমই চমৎকার সুন্দর এবং কোয়ালিটিফুল হয়েছে প্রত্যেকটা ডিজাইন। এবার যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন, মোস্ট ডিমান্ডিং ডিজাইন। ওকে, এই যে দেখেন, যারা রাজকীয় রাজকীয় বেডশিট চাচ্ছেন তাদের জন্য আজকের এই ডিজাইন। দেখেন এত সুন্দর মাশাআল্লাহ। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, দেখাচ্ছি।
এই যে শ্যাওলা কালারের ভিতরে ডিজাইনটা দেখেন, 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 জাস্ট দেখবার মতো জিনিস। এই যে এগুলোই হচ্ছে সবার আকর্ষণীয় জিনিস। আপনার মেহমানকে আকর্ষিত করতে চাইলে, আপনার রুচিসম্মত ভাব ফুটিয়ে তুলতে চাইলে এবং ঘরের ভিতরে আভিজাত্য ফুটিয়ে তুলতে চাইলে আপনাদের জন্য রয়েছে এই কালেকশনগুলো। এই যে দেখেন, আপনার ঘরকে রাঙিয়ে তুলতে এই ডিজাইনগুলোই হবে আপনাদের জন্য সময়ের সবচেয়ে সেরা কালেকশন। এগুলোই হবে সময়ের সবচেয়ে সেরা কালেকশন, সবচেয়ে সেরা ডিজাইন। দেখেন, দেখেন, এখান থেকে স্ক্রিনশট নেন, এখান থেকে স্ক্রিনশট নেন, কার কোন ডিজাইন লাগবে শুধু জাস্ট যোগাযোগ করে ফেলবেন যে ভাইয়া আমার এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে। আপনার যে ডিজাইন লাগবে সেই ডিজাইন নিতে পারবেন, ইচ্ছে স্বাধীন মতো নিতে পারবেন। আমাদের টোটাল ভিডিও থেকে আপনি চাইলে আমাদের এই যে থ্রি পিস রয়েছে, বেডশিট রয়েছে, সব রকমের কালেকশন মিলিয়ে ঝিলিয়ে যে কোনো 12 পিস অর্ডার করতে পারবেন। তবে একটি কথা বলে রাখি, আমরা কিন্তু শুধুই পাইকারি বিক্রি করি, শুধুই পাইকারি বিক্রি করি। উদ্যোক্তা ভাই বোন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে একদম ভাইরাল একটা ডিজাইন, সবার কাছে আকর্ষণের একটা ডিজাইন, এটার কিন্তু অনেক বেশি পরিমাণে চাহিদা। এটা দীর্ঘদিন বাজারে ছিল না, এখন আবারও রিপিট এসেছে, রিপিট এসেছে। সো সবার চাহিদার দিকটা বিবেচনা করে এটাকে রিপিট করা হয়েছে। এই যে এবার যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন, জাস্ট দেখবার মতো ডিজাইন। এই যে এটা কিন্তু অনেক চলতেছে, দীর্ঘদিন থেকে চলতেছে এবং এটা আমরা আগেও সেল দিয়েছি। এটার মধ্যে আরেকটি ম্যাজেন্টা কালার ছিল, অবশ্য আজকে ম্যাজেন্টা কালারটা স্টক আউট হয়ে গেছে দেখে দেখাতে পারছি না। তবে দেখেন এই যে কালার দেখেন, সুন্দর এবং আকর্ষণীয় কালার আর ডিজাইনের এগুলো নিতে পারবেন শুধুই পাইকারি প্রাইজে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন, চমৎকার চমৎকার, খুবই সুন্দর এবং ভাইরাল একটা ডিজাইন। এটাও রিপিট এসেছে, এটা অনেকে চাচ্ছিলেন এতদিন, আজকে নতুন এসেছে, আশা করি শেষ হয়ে যাবে খুব দ্রুতই। এবারের ডিজাইনটা দেখেন, এটা তো সবার পছন্দের ছিল, এটা আনার সঙ্গে সঙ্গে সেল হয়ে গেছে, এখন আবারও নতুন রিপিট এসেছে, জি নিয়ে নিতে পারেন। এটার মধ্যে বর্তমানে এই একটি কালারই স্টকে রয়েছে। এবার দেখেন, এবার যেই ডিজাইনটা দেখাচ্ছে একদম রাজকীয় ডিজাইন। এটার মধ্যে একটা লাল কালার ছিল, লাল কালার স্টক আউট হয়ে গেছে, এখন যে কালারটা আছে সেটাই আপনারা নিতে পারবেন। এই যে সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন, স্ক্রিনশট দিয়ে দিবেন অথবা ছবি তোলা আছে, ছবিগুলো নিতে চাইলে ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই যে দেখেন আরেকটা লাভ ডিজাইনের ভিতরে খুবই চমৎকার এবং সুন্দর আকর্ষণীয় কোয়ালিটিফুল একটা ডিজাইন, একদমই চমৎকার একটা ডিজাইন। জি এই যে এবার হচ্ছে সর্বশেষ ডিজাইন দেখাচ্ছে, সর্বশেষ কালারটি দেখেন, এটা একদম জীবন্ত হয়ে ফুটে আছে। জি ফুটন্ত গোলাপ সাজিয়ে তুলতে আপনি চাইলে আমাদের এই প্রোডাক্টগুলোই কিন্তু অ্যাড করে দিতে পারেন। জি এগুলো ছাড়াও আমাদের কাছে বলছিলাম, আমাদের কাছে কিন্তু থ্রি পিসের হিউজ কালেকশন সব সময় স্টক অ্যাভেলেবেল থাকে। আপনাদের যাদের থ্রি পিস লাগবে আপনারা থ্রি পিসও নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু বেডশিট সহ বাটিক বুটিক্স বিভিন্ন আইটেম রয়েছে, গঙ্গা রয়েছে, প্যাটেলস রয়েছে। থ্রি পিসের হিউজ কালেকশন আমাদের কাছে সবসময় স্টক অ্যাভেলেবেল থাকে। আজকের ভিডিওতে শুধুমাত্র বেডশিট দেখিয়েছি।
এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ঘরটি। এই ঘরটিতেও আমাদের কাছে হিউজ হিউজ পরিমাণ স্টক সাজিয়ে গুছিয়ে রেখেছে আপনাদের জন্য। শুধু জাস্ট আপনারা যারা সরাসরি আসতে চান সরাসরি চলে আসুন আমাদের ঠিকানা মতে। এছাড়া যারা অনলাইনে নিতে চান ক্যাপশনে নাম্বার দিয়ে রেখেছি 01840847373, এই নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনারা আমাদের প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। জি, তো আজকের মতো বিদায় নেব। নেক্সটের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। তবে যাবার আগে আমাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইনোকে মার্কেট, গলি নাম্বার ৮, দোকান নাম্বার ৪০১, মোবাইল নাম্বার 01840847373। সরকার অনুমোদিত ট্রেড লাইসেন্স প্রাপ্ত প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম।